গতকালকে আমির হামজা ভাই বলেছেন, আমি নবীকে সাংবাদিক বলেছি, হয়তো আমি ভুল করেছি, এই জন্য আল্লাহর কাছে আমি নামাজ পড়ে তওবা করে ক্ষমা চেয়েছি, আমি জাতির কাছে ক্ষমা চেয়েছি। আমার ভুল হতে পারে, আমি তো মানুষ, মানুষ মানেই হলো ভুল করা। আদম নবী যদি ভুল না করতো আমরা জান্নাত ছেড়ে পৃথিবীতে আসতাম? তাহলে মানুষ হিসেবে তো ভুল করতেই পারে। তাহলে তিনি ক্ষমা চেয়েছেন, ঘোষণা করলেন। এখন আমার প্রশ্ন, মুফতি আমির হামজা আল্লাহর কাছে তওবা করলো, ক্ষমাও চাইলো, তওবা করলে কে মাফ করে দেয়? এখন আমির হামজাকে আপনারা যারা কাফের বলে ফতুয়া দিলেন, আপনাদের কি হবে? আপনাদের ফতুয়া কোথায় যাবে? যারা আমির হামজাকে বললেন গাঞ্জা খেয়ে বক্তব্য দেয়, যারা আমির হামজাকে বললেন ও পাগল হয়ে গেছে, পাগলা বক্তা। এখন আমি প্রশ্ন করতে চাই, শরীয়তের বিধান হলো কেউ যদি কাউকে কাফের বলে আর ও যদি কাফের না হয়, ওই কাফের ফতুয়া ফিরে তার দিকে চলে যায়। আমাদের প্রিয় ভাই মুফতি আমির হামজা, আপনারা চেনেন কি চেনেন না? আমির হামজা ভাই যেরকম কোরআনের ময়দানে কথা বলে, আবার আগামীতে পার্লামেন্টে যাওয়ার জন্য তিনি নির্বাচন করবেন, কিন্তু তার বিরুদ্ধেও ষড়যন্ত্র আছে না নাই? গত কয়েকদিন আগে সাংবাদিকদের সামনে এক বক্তৃতা দিতে গিয়ে তিনি বলেছেন যে নবী শব্দটি এসেছে নাবা থেকে, নাবা অর্থ হলো সংবাদ বহন করা, সংবাদ বাহক। সুতরাং যারা সংবাদ বহন করে তারা যেহেতু সাংবাদিক, সেই দিক থেকে আমাদের নবীও হিসেবে সাংবাদিক ছিল। রসুলের শানে এবং মানে সরাসরি সাংবাদিক বলা ঠিক হয়নি, কিন্তু আমার কথা হলো আমির হামজা সাংবাদিক বলার কারণে তার বিরুদ্ধে কিছু মুফতি মুহাদ্দিস আর তথাকথিত পীরেরা কাফের বলে যেরকম ফতুয়া দেওয়া শুরু করলো, এটা হিংসা আর ষড়যন্ত্র ছাড়া কিছু হতে পারে না। গতকালকে আমির হামজা ভাই বলেছেন, আমি নবীকে সাংবাদিক বলেছি, হয়তো আমি ভুল করেছি, এই জন্য আল্লাহর কাছে আমি নামাজ পড়ে তওবা করে ক্ষমা চেয়েছি, আমি জাতির কাছে ক্ষমা চেয়েছি। আমার ভুল হতে পারে, আমি তো মানুষ, মানুষ মানেই হলো ভুল করা। আদম নবী যদি ভুল না করতো আমরা জান্নাত ছেড়ে পৃথিবীতে আসতাম? তাহলে মানুষ হিসেবে তো ভুল করতেই পারে। তাহলে তিনি ক্ষমা চেয়েছেন, ঘোষণা করলেন। এখন আমার প্রশ্ন, মুফতি আমির হামজা আল্লাহর কাছে তওবা করলো, ক্ষমাও চাইলো, তওবা করলে কে মাফ করে দেয়? এখন আমির হামজাকে আপনারা যারা কাফের বলে ফতুয়া দিলেন, আপনাদের কি হবে? আপনাদের ফতুয়া কোথায় যাবে? যারা আমির হামজাকে বললেন গাঞ্জা খেয়ে বক্তব্য দেয়, যারা আমির হামজাকে বললেন ও পাগল হয়ে গেছে, পাগলা বক্তা। এখন আমি প্রশ্ন করতে চাই, শরীয়তের বিধান হলো কেউ যদি কাউকে কাফের বলে আর ও যদি কাফের না হয়, ওই কাফের ফতুয়া ফিরে তার দিকে চলে যায়। এ কথা বলে না কেন? বুখারী শরীফের প্রথম হাদিস, ইন্নামাল আমাল বিন্নিয়া, প্রত্যেকটা কর্ম নির্ভর করে নিয়াতের উপরে। আমির হামজা কি নিয়তে বক্তব্য দিল, কেন দিল, ব্যাখ্যা কি, মনের বিশ্বাস কি, সেই তো ভালো জানতো, সে তো ক্ষমা চাইলো। এখন যারা কাফের বলে ফতুয়া দিয়েছেন, সে যেহেতু ক্ষমা চেয়েছে, এই ফতুয়া অনুযায়ী আপনারাই কাফের সাব্যস্ত হচ্ছেন।
সেই আব্দুর রহিম আল মাদানী, আমরা তাকে মহব্বত করতাম, ভালোবাসতাম। ও প্রকাশ্যে বলল যে আমির হামজা পাগল হয়ে গেছে, গাঞ্জা খেয়ে বক্তব্য দেয়, তাকে জুতো পেটা করা দরকার। এটা কখনো আলেমের ভাষা হতে পারে না। আমরা গত 16 বছর দেখেছি তোমরা কেউ কেউ আওয়ামী লীগের দালালি করেছো। ওই গাজীপুরের মেয়র ছিল জাহাঙ্গীর, তাকে তেল মারে মারে খুব সুখে শান্তিতে ছিলে, আর আমির হামজা কাউকে তেল মারেনি। গত 16 বছরে জালেমের জুলুমের বিরুদ্ধে কথা বলতে গিয়ে 3.5 বছর জেলে বন্দী ছিল। আজকে গরম গরম ফতুয়া দাও মুফতি সেজে, আমির হামজার সেই অবদানকে তোমরা ভুলে গেলে। ভুল কার না হয়, সমালোচনা করেন, সংস্কারের উদ্দেশ্যে চাপ দেন, তবে সংস্কার দেওয়ার নামে কাউকে কাফের ফতুয়া দিয়ে পাগলা বলে এগুলো বলা সংস্কারের উদ্দেশ্যে সমালোচনা নয়, এগুলো অপমান করার উদ্দেশ্যে কথা বলা। আর প্রকাশ্যে কাউকে অপমান করার জন্য যদি আপনি কথা বলেন, এটাও এক ধরনের অপরাধ। সুতরাং বলতে চাই, আর দলাদলি করেন না। জাতি যখন ঐক্যবদ্ধ হওয়ার পথে, এই বাংলার জমিনে আলেম ওলামা যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, ভবিষ্যতে আর কোন জালেম ক্ষমতায় আসতে পারবে না। তাহলে বলতে চাচ্ছিলাম, আমির হামজার কোনো ভুল থাকতেই পারে, তবে আমির হামজার বিরুদ্ধে ষড়যন্ত্রের মূল কারণ হলো তিনি জামাত ইসলামের এমপি প্রার্থী হয়েছে, এটাই তার বড় অপরাধ। আগেও তিনি বক্তব্য দিয়েছে, আগেও ভুল করেছে, এত সমালোচনা ছিল না। এখন যেহেতু তিনি এমপি নির্বাচন করবে, তার যত বিরোধী শক্তি আছে তার বিরুদ্ধে লেগে গেছে। সুতরাং বিভ্রান্ত হব না, ভুল হবে, সংশোধন হবে, ক্ষমা চাবো, তওবা করব। তবে আমরা বলতে চাই, আলেমদের সাথে আমরা আছি না নাই? তাহলে রসুলের জীবনের গুরুত্বপূর্ণ সিরাতের শিক্ষা, যিনি মসজিদের ইমাম হবে তাদেরকেই সমাজের ইমাম হতে। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই। কয়েকটা চুম্বক কথা বলার পরে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। আমার নবীজি এই জমিনের মধ্যে শান্তি কায়েম করার জন্য 17 বছর বয়সের ভেতরে এই জমিনের ভেতরে আমার নবী একটা দল গঠন করেছিল, যেই দলের নাম হলো হিলফুল ফুজুল। কি নাম বললাম? এ বগুড়ার মুসলমান কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করবেন। নবী 17 বছর বয়সের ভেতরে হিলফুল ফুজুল নামক দলটা গঠন করার পরে 17 বছর থেকে শুরু করে 40 বছর পর্যন্ত নবী 23 বছর ধরে চেষ্টা করলো এই জমিনের মধ্যে শান্তি কায়েম করার জন্য। কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো 23 বছর ধরে নবী চেষ্টা করার পরেও এই জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো। এ বগুড়ার মুসলমান গভীর মনোযোগ বোঝার চেষ্টা করবেন। নবীজি 23 বছর ধরে চেষ্টা করেছে, কিন্তু জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো না। কিন্তু নবীজির বয়স যখন 40 বছর হয়ে গেল, আল্লাহ নবীজির ওপরে কোরআন নাজিল করলেন। আল্লাহর নবী কোরআনের দাওয়াত দেওয়া শুরু করে দিল। ওই কোরআন জমিনে বাস্তবায়ন হয়ে গেল, জমিনে শান্তি প্রতিষ্ঠা হলো। নবীজির জীবনটা দুই ভাগে ভাগ করার চেষ্টা করেন। এই যে 17 থেকে 40 পর্যন্ত নবুয়ত পাওয়ার আগে 23 বছর, আবার 40 থেকে শুরু করে 63 পর্যন্ত নবুয়ত পাওয়ার পরের 40 বছর। আগের 40 বছর নবী চেষ্টা করলো তার দলের মাধ্যমে, কিন্তু জমিনে শান্তি কায়েম করতে পারলো না। পরের 23 বছরে নবীজি কেন শান্তি কায়েম করতে পারলো? এর পেছনে কারণ হলো, আগের 23 বছর নবীজি চেষ্টা করেছে, নবীজির দল ছিল, কিন্তু নবীজির দলের সংবিধান আল্লাহর কোরআন ছিল না। কথা কি বোঝা যায়? এ ভালো করে বোঝেন। আপনার আমার মতো দুই টাকার ছুটকে ফাটকে হুজুর না, এলাকার তেল তেলা গোয়েন্দার নেতা না, স্বয়ং বিশ্বনবী 23 বছর ধরে তার দলের দ্বারা চেষ্টা করেছে, জমিনে শান্তি কায়েম করতে পারেনি। কারণ তখন নবীর দল ছিল, দলের সংবিধান আল্লাহর কোরআন ছিল না। তার কারণ কোরআন তখন নাজিলই হয়নি। কথা কি বোঝা যায়? কিন্তু 40 বছরে কোরআন নাজিল হলো, নবী কোরআনের দাওয়াত দিল, জমিনে কোরআন কায়েম হলো, শান্তি প্রতিষ্ঠা হয়ে গেল। তার মানে এই আলোচনায় রসুলের সিরাতের শিক্ষা হলো, এই বাংলাদেশের ভেতরে যেই দলগুলো শান্তি কায়েম করতে চাচ্ছে, ওই দলের দ্বারা এই জমিনে শান্তি কায়েম সম্ভব নয়, যেই দল আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে পরিচালিত হয় না। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? কে ভাই, যেই দল নিজেরাই কোরআন দিয়ে চলে না, ওদের নিজেদের মধ্যে তো মারামারি করে এক বছরে 110 জন কুপকাত। কথা কন না কা? তাহলে যেই দলের লোকের কাছে নিজের দলের কর্মীরা নিরাপদ না, তাদের কাছে কি দেশের জনগণ নিরাপদ হতে পারে? গভীর মনোযোগ লক্ষ্য করে বোঝার চেষ্টা করবেন। স্বাধীনতার 54 বছর পার হয়ে গেছে, এক দল ক্ষমতায় এসেছে আর এক দল ক্ষমতার থেকে চলে গেছে, কেউ শান্তি দিতে পারেনি। তার মানে বোঝা গেল বাবার নীতি বেটির নীতি, স্বামীর নীতি বইয়ের নীতি, চাচার নীতি চাচির নীতি, ভারত আর ব্রিটিশের নীতি দিয়ে এই জমিনে শান্তি কায়েম হবে না যতদিন না পর্যন্ত আমরা কোরআনের নীতি কায়েম করতে পারবো। আগামীর নির্বাচনে পার্লামেন্টে বাংলাদেশে কোরআনের নীতি কায়েম হোক, আমরা কি চাই? জোরে বলেন চাই। তবে দুর্ভাগ্যজনক ব্যাপার হলো ভাই, এই বাংলাদেশে আমরা আলেমেরা হুজুরেরাই এক দল হতে পারিনি।
মনের মধ্যে বড় দুঃখ এবং কষ্ট লাগে। আমির হেফাজত, হেফাজত ইসলামের যিনি আমির, তারা বলতেন আমরা অরাজনৈতিক সংগঠন, অথচ হেফাজতের আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী হাফিজাহুল্লাহ, আমি তাকে অত্যন্ত শ্রদ্ধা করি, মহব্বত করি, কিন্তু তিনি সাম্প্রতিক বলেছেন যে জামাত ইসলামকে আগামী নির্বাচনে ভোট দেওয়া যাবে না। ফতুয়া দিয়ে দিল যে জামাত ইসলামকে আগামীতে ভোট দেওয়া যাবে না। কেন ভোট দেওয়া যাবে না? এদের আকীদা খারাপ। এখন আমরা হুজুরের প্রতি সম্মান, মহব্বত, ভালোবাসা রেখে, শ্রদ্ধা রেখে বলতে চাই যে জামাত ইসলামের যদি আকীদা খারাপ হয়, কাদের আকীদা ভালো আর আগামীতে জনগণ কাদেরকে ভোট দেবে, আপনি এই ফতুয়াও দিয়ে দেন। কথা কন না কা? আপনি জাতির মধ্যে ধোঁয়াশা তৈরি করবেন কেন? কাকে ভোট দিতে হবে বলেন? আপনারা তলে তলে তাদের সাথে আপোষ করতেছেন যারা বলে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, মৌলবাদকে রুখতে হবে। আপনি বলতেছেন জামাতের আকীদা খারাপ, আর যাদের পক্ষে অবস্থান নিচ্ছেন তাদের তো আকীদাও নাই, ঈমানও নাই। এ কথা কন না কা? যারা বলে শরিয়া আইনে বিশ্বাস করি না, এদের কি ঈমান আকীদা আছে? যারা বলে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, ঈমান আকীদা আছে? যারা মৌলবাদকে রুখতে চায়, ঈমান আকীদা আছে? মৌলবাদ কি? মূল হলো কোরআন, মূল হলো হাদিস, মূল হলো সুন্নাহ, মূল হলো ইসলাম। যারা মৌলবাদকে রুখতে চায় মূলত তারা ইসলামের সাথে কোরআন হাদিসের সঙ্গে যুদ্ধ ঘোষণা।